নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, সকালবেলায় অঝোরে বৃষ্টি নেমেছে, মুষলধারে একদম। চলুন আগে ঝটপট রান্নাটা সেরে নিই। সকালে আজকে গুড্ডিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, তাই আর কি খুব তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিয়েছি। গুড্ডির বাপি তো দোকানে, তা সে টোটোকেও বলে রেখেছিল যে টোটো চলে আসবে, সেই নিয়ে যাবে আমাকে ডাক্তারের। আমি তো এখানকার ডাক্তার খুব একটা কাউকেই চিনি না, আর তার চেয়েও বড় কথা ডাক্তারের কাছে আমার একা একা যেতে ভীষণ ভয় লাগে যে কি বলবে না বলবে। ডাক্তারের কাছে যাব বলে রেডিও হয়েছিলাম, তা কি মনে হলো বাড়ির সামনের কাকুকে আরেকবার দেখাতে গেলাম যে কাকু দেখো তো কমেছে কি না। কাকু বলল কি বিকেলে একটা ডাক্তারের খোঁজ দিল, বললো কি ওখানে যাস ভালো হবে। তাই আর কি টোটোটাকেও ফিরিয়ে দিলাম, আর আমিও আর ডাক্তারের কাছে গেলাম না। দেখুন একবার কীরকম ভয়ঙ্কর হয়েছে, ভীষণ ভয় করছে দেখে। হাত পা, তারপর মুখের ভেতরে, পায়ের তলায়, হাতের আঙুলের ফাঁকে ফাঁকে এমন অবস্থা হয়েছে মেয়েটার, কিছুই খেতে পারছে না। তাই আবার দুটো কলা দিলাম, বললাম কিন্তু দুটো কলা খা, তাও তো পেটটা একটু ভরবে। বিকেলে তো গুড্ডির বাপি থাকবে, তখন যে ডাক্তার ভালো হয় তার কাছে নিয়ে যাবে। সানভি এসেছে আঁকতে, তা গুড্ডিকে বললাম তোকে আর বসতে হবে না, তোর এত শরীরটা খারাপ, সারাটা দিন তো শুয়েই আছে। কালকেও সারাদিন শুয়েছিল মেয়েটা, পায়ের তলায় হয়েছে তো নামতে পারছে না। তা সানভিকে দেখে বললো না আমিও বসবো, তাই আবার দুটোকে আলাদা করে বসিয়েছি। যদিও এটা ছোঁয়াচে নয় হয়তো, তবুও একটু আলাদা করে বসানোই ভালো, কারণ দুজনাই তো বাচ্চা। গত বছর একবার পুজোর একদম আগে দিয়ে গুড্ডির বাপির ডেঙ্গু হলো, সে তো বেচারা কি কষ্ট পেল কয়দিন। আর শুধু কি সেই, তার সাথে তো বাড়ির মানুষগুলোরও ভোগান্তি হয়, কি বিপদটাই না হয়েছিল গত বছর। আবার এবছরও একদম পুজোর আগ দিয়ে মেয়েটার এরকম হলো। মেয়েটাকে নিয়ে আমরা দুজনেই খুব চিন্তায় আছি, মনটা ভীষণ খারাপ। দুটো দিন ধরে একভাবে শুয়ে বসে থাকা তো ওরও আর ভালো লাগছে না, তাই যেই একটা বন্ধু পেয়েছে অমনি আবার দেখছি একটু খেলাও শুরু করেছে। আমিও কিছু বলছি না যে না একটুখানি খেলছি খেলুক, যদিও পারে খেলতে খেলুক। ঝটপট গুড্ডিকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিই। গুড্ডির বাপি আসলে আমরাও খেয়ে দিয়ে সাথে সাথে বেরিয়ে যাব ডাক্তারের কাছে। এই যে চলে এসেছি ডাক্তারের কাছে, খুব একটা বেশি ভিড় নেই, দু তিনজন আছে, নাম লেখানো হয়ে গেছে।
নাম্বার তোমার 17 নাম্বারে তোমার নাম।
সামনেই ওষুধের দোকান, সেখানেই নাম লেখানো হয়েছিল। ইনি নাকি স্কিনের ডাক্তার, বেশ ভালোই বলল গুড্ডির বাপি। এবারে আমাদের ডাক পড়বে। ডাক্তারের কাছে যিনি থাকেন তিনি আবার গুড্ডিকে দেখে বলছেন এরকম পেশেন্ট নাকি বহু আসছে এখানে। এই যে ঢুকে পড়েছি চেম্বারে, তবে ডাক্তারের কথা শুনে আমরা অবাক হয়ে যাচ্ছি। এই যে সেই ডাক্তারের দোকানেই গেছে গুড্ডির বাপি আবার ভিজিটটা ফেরত নিতে। চলুন এবার বাড়ির দিকে যাই।
মেয়েটা সারাদিন বাড়িতে একা একা বসে আছে, স্কুলও বন্ধ। বললো কি মা একটু ছাদে যাবা, খেলবো তোমার সাথে। তাই আর না করতে পারলাম না, চলে আসলাম ছাদে। প্লেনটা দেখে বলছে জানো মা ওখান থেকে ওরা সবাইকে ফলো করে। আমি বলছি তাহলে তো তোকে আর আমাকেও ওরা দেখতে পাচ্ছে। এই যে ফুলের টবগুলো দেখুন কি অবস্থা। এই যে গাছগুলো দেখছেন নয়নতারা ফুলের, এগুলো একটাও কিন্তু লাগানো না, সব বীজ পড়ে পড়ে একাই হয়েছে, একাই বড় হয়েছে। বেশ কয়েক মাস ধরে দেখলাম গাছগুলোতে প্রচুর ফুলও দিল, যদিও তোলা হয় না আমাদের। এই যে একটা গাঁদা গাছ, এটাতেও দু একটা করে ফুল ফুটছে এখন। পুজোটা বেরোলে তবে আবার গুড্ডির বাপি এই টবগুলোর পেছনে লাগবে, ফুলের চারা কিনে আনবে, টবগুলোর মাটি রোদে শুকোতে দেবে। বৃষ্টিতে তো এখন ভিজে ভিজে একদম নরম হয়ে আছে, এগুলোর সাথে আবার কী সব সার মাটি মেশাই, তারপর সেই মাটিগুলোকে আবার টবে ভরে ভরে নতুন চারা লাগাবে। পুজোটা বেরোলে তারপর আবার এগুলোতে হাত দেবে। মেয়েটা একদমই ভাত খেতে চাইছে না, চলুন নিচে যাই, একটু কিছু বানিয়ে দিই মেয়েটাকে, সন্ধ্যাবেলায় টিফিন করুক। ডাক্তার কি বললো সেটাই তো আপনাদের বলা হয়নি। ডাক্তার তো গুড্ডিকে দেখলোই না জানেন। গুড্ডিকে নিয়ে ঢোকা মাত্রই ডাক্তার বলল কিচ্ছু বলতে হবে না, কোথায় কোথায় হচ্ছে আমি বলে দিচ্ছি। হাঁটু, কনুই, পাছা, মুখের ভেতর, এগুলো বলল। আমি তো শুনে অবাক যে না দেখেই ডাক্তার বলে দিল এরকম। সামনের বাড়ির কাকুকে যখন দেখিয়েছিলাম, কাকু বলল এরকমটা তো আমি কখনো কাউকে দেখিনি, কি জিনিস এগুলো আমিও তো বুঝতে পারছি না। তাই দেখে তো আরও টেনশান করছিলাম। তবে ডাক্তার কাছে গিয়ে তো শুনলাম যে এরকম পেশেন্ট নাকি আরও আসছে, এগুলো নাকি বাচ্চাদেরই হচ্ছে সাধারণত, বড়দের খুব একটা হচ্ছে না, এই রোগটা বাচ্চাদেরকেই দেখা দিচ্ছে। আর ডাক্তার বলল এটার কোনো ওষুধ নেই, কোনো ওষুধ একে খাওয়াবেন না, একে প্রতিদিন ডিম সেদ্ধ খাওয়ান আর একটু ভালো মন্দ কিছু খাওয়ান পেট ভরে বাড়িতে। তা দেখলাম মেয়েটা তো কিছুই খেতে পারছে না, ওর মুখে কিছু ভালো লাগছে না, তাই আবার একটু চাউমিন করে নিলাম, এটা যদি একটু ভালোবেসে খাই। ডাক্তার কোনো ওষুধ তো দিলেনই না, বরং 400 টাকা ফিস দিয়েছিলাম সেটাও ফেরত দিয়ে দিলেন। আর এটা নাকি 10 দিন থাকবে সেটাও বললো। আজকে দুপুরে তো রান্না করেছিলাম ডিমের ঝোল, তা গুড্ডির বাপি বলল এগুলো একরকম র্যাশ অ্যালার্জিও হতে পারে, তুমি মেয়েকে ডিমের ঝোল খাওয়ালা। তা ভয়ই পড়ছিল মনে মনে, কিন্তু ডাক্তার বলল প্রত্যেক দিন একটা করে ডিম সিদ্ধ খাওয়াতে। এই যে সেই খাতাগুলোই মলাট লাগানো হয়ে গেছে, যদিও কয়দিন স্কুলে যেতে পারবে না, তবুও লাগিয়ে কমপ্লিট করে রাখলাম। বসেছে এখন হোমওয়ার্ক করতে। বললাম তুই পারবি না, করতে হবে না, কিন্তু ও ভাবছে যে কালকে স্কুলে যাবে, তাই আবার তাড়াহুড়ো করে হোমওয়ার্ক করতে বসেছে। বসতে পারছে না, ভীষণ লাগছে, তাই আবার দাঁড়িয়ে দাঁড়িয়েই খাতাগুলো নিয়ে বললো আমি দাঁড়িয়ে লিখবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব হোমওয়ার্কগুলো করছে।
কি হয়েছে? কষ্ট করে লিখতে হবে না, রেখে দাও।
স্কুলে কি দেখাবো?
স্কুলে তো তুমি মনে হচ্ছে এক সপ্তাহ যেতে পারবে না।
কেন?
ব্যথা কমবে না তো, কমুক আগে, একদম পুরোপুরি ঠিক হও তারপর যেও।
না, আমার স্কুল কামাই।
তুমি তো বসতেই পারছো না, স্কুলে যাবা কি করে তুমি?
দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখে নেবো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় কোনোদিন স্কুলে? দেখি এইভাবে তুমি বেঞ্চে হাত রাখতে পারবা না, লিখতে পারবা না, এইভাবে স্কুলে যাওয়া যায় নাকি তাই?
এটা
বাবা দেখো তাহলে কি অবস্থা। এই যে
ওটা বিশাল বড় হয়েছে এটা।
শিউলি ফুলের মালা গলায় দেবো কাছে চুড়ি, খোপায় আমি বেঁধে দেবো হলুদ চুড়ি। উল্টো আকাশ ফুলের সাজে, অন্ধকারে রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢাকুর বাঁশি বাজে।
গানটা ও নিজেই আগে সারাক্ষণ করে করে নাচ করতো, তারপর মিস যখন নাচটা তুলিয়ে দিয়েছে ও তো আরও মজা পেয়েছে, সারাক্ষণ করে চলেছে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ব্লগে।